নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেশ কয়েকটা কাজের মধ্যে সবথেকে বড় কাজ হলো আরিয়ানাকে নিয়ে তার দাঁতের ডাক্তারের কাছে যাওয়া, কারণ আজকে তার দাঁতের রেগুলার চেক আপ আছে। তাই সকাল সকাল আমরা নাস্তা সেরে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু আমি আর আরিয়ানা যাব, ওর বাবা ছিল না, তাই আমাদের ভরসা একমাত্র বাসে করে যাওয়া। বাইরে বেশ ভালোই গরম ছিল, আর আমাদের দেখে বুঝতে পারছেন আমাদের অবস্থাটা গরমে একেবারেই নাজেহাল। তো বাস থেকে নেমেই আমরা এখন ডাক্তারের কাছে যাওয়ার জন্য হাঁটছি, আর রাস্তাটা খুব একটা দূরের ছিল না বলে আমাদের খুব একটা অসুবিধাও হয়নি। যখনই আরিয়ানা শুনে যে তাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, সে সবসময় একটু ভয়ে থাকে, কারণ সে মনে করে সবসময় তাকে কোনো না কোনোভাবে ইঞ্জেকশন দেওয়া হবে, আর যেটাকে সে সব থেকে বেশি ভয় পায়। যদিও বা এটা ছিল একটা রেগুলার চেক আপ, আর সেটা তো সে জানতো না, প্রথমে একটু ভয়ে ছিল, কিন্তু পরবর্তীতে যখন দেখলো যে তাকে শুধুমাত্র একটু চেক আপ করে পরবর্তীতে ছেড়ে দেওয়া হয়েছে, তখন তার থেকে খুশি আর কেউ ছিল না। আগেরবার যখন আমরা এসেছিলাম তখন অবশ্য ওর বাবা ছিল সাথে, আর ওর বাবা থাকলে ওর সাহসটা একটু বেশিই থাকে, আর আজকে যেহেতু ওর বাবার সাথে ছিল না তাই একটু ভয় পাচ্ছিল প্রথম দিকেই। তো আমাদের দাঁত দেখানো শেষ, এবার আমরা একটু বাইরে বের হয়েছি, একটু শপিং মলের দিকে যাব বলে। আসলে মূলত আমাদের উদ্দেশ্যটা হচ্ছে একটু শহরটাকে একটু ঘুরোঘুরি করা, যেহেতু এরকম ওয়েদার আমরা এখানে খুব একটা পাই না, আর যখনই পাই তখন চেষ্টা করি একটু ঘুরোঘুরি করার জন্য। সুইডেন কিন্তু প্রত্যেকটা সিজনে অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা সিজনে কিন্তু বিভিন্ন রূপে সে সেজে ওঠে। আর এখন যেহেতু গরমের সময়, তাই এখন কিন্তু সব জায়গায় ফুল দিয়ে সাজানো হয়েছে। আর সামনে যে পানিগুলো দেখছেন, এগুলো এত বেশি ঠান্ডা ছিল, গরমের মধ্যে অন্যরকম এক প্রশান্তি দিচ্ছিল। পানিগুলো স্পর্শ করলে গরমটা একেবারে উধাও হয়ে যাচ্ছিল। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পরে আমরা এবার স্টেশনের দিকে চলে যাচ্ছি, যেহেতু আমাদের বাসায় বেক করতে হবে, তাই আমরা স্টেশনের কাছে এসেই কিছুক্ষণ বসেছিলাম গাড়ির জন্য। সুইডেনে অন্যান্য জায়গার মতো গাড়ির স্টেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর করে পরিপাটি করে রাখা হয়। আর আসলে যেখানে অপেক্ষা করতে হয় সেই জায়গাটা যদি সুন্দর না হয়, অপেক্ষাটা অনেক বেশি দীর্ঘ মনে হয়। আর সামনে যদি এত সুন্দর সুন্দর ফুল থাকে আর চারিপাশে এত গোছানো থাকে, তখন অপেক্ষাটা আর বেশি বিরক্তিকর বলে মনে হয় না। আমরা মা মেয়ে দুজনেই পিৎজা খেতে খুব বেশি পছন্দ করি, আর আমরা যেহেতু একটু ক্ষুধার্ত ছিলাম সে কারণে আমরা একটা পিৎজা নিয়ে সেটাকে অল্প একটু খেয়েছিলাম। আর ও খুব বাসায় আসার জন্য বায়না ধরছিল, তাই তাড়াতাড়ি আর দেরি না করে বাসায় চলে এসেছিলাম।
অন্যান্য যত কাজই থাকুক না কেন, আমার প্রতিদিন রান্না করাটা মনে হয় সবথেকে বড় কাজ। আর আজকে আমি খুব বেশি কিছু রান্না করতে যাব না, আজকে অল্প পাতলা ডাল বসিয়েছি, আর সেটার জন্যই মোটামুটি আমি সব কিছু রেডি করে নিয়ে এবার ডালের মধ্যে বাগারটা দিয়ে দিব। এখানে সুপার শপগুলোতে বিভিন্ন ধরনের মাশরুম পাওয়া যায়, তার মধ্যে একটা হলো একেবারে ফ্রোজেন, আর মাঝে মাঝে ফ্রেশ তো পাওয়া যায়ই, কিন্তু আজকে যেহেতু ফ্রোজেন মাশরুমটা ছিল তাই আমার কাটাকুটি করার খুব বেশি ঝামেলা ছিল না। শুধুমাত্র অল্প একটু ধুয়ে আর মশলাগুলো আমি কষিয়ে নিয়ে ভালো করে সেটাকেও রান্না করে নিয়েছি। আর মাশরুমের পরিমাণটা একটু কম থাকার কারণে ছোট একটা আলুও দিয়েছি আমি সেখানে। তবে ফ্রেশ মাশরুম না হলেও এই ফ্রোজেনটাও কিন্তু খেতে বেশ ভালোই ছিল। আর একেবারে যেভাবে আমরা মাংস কষিয়ে রান্না করি আমি সেভাবেই মাশরুমটাকে রান্না করেছি, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। মাশরুমটা যেহেতু একটু ঝাল করেই রান্না করা হয়েছে তাই আরিয়ানা সেটা খেতে পারবে না। আর ওর জন্য আমি এক পিস স্যামন ফিশ নিয়ে আর ওখানে 4-5টার মতো ব্রকলি দিয়ে আমি ওর জন্য আলাদা একটা খাবার রেডি করে নিয়েছি, আর এটা কিন্তু ও খুব বেশি পছন্দ করে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন।